পেরুর খাবার একেবারে ব্যতিক্রম, কারণ আন্দিজ পর্বতমালা থেকে এর শহরগুলো ভিন্ন ভিন্ন উচ্চতায় হয়ে থাকে। আমাজন জঙ্গল থেকে উপকূল পর্যন্ত সব একটি দেশ। প্রশান্ত মহাসাগরীয় উপকূলের ধারে শহরটি বেশিরভাগ সময় মেঘলা থাকে এবং এটি দক্ষিণ আমেরিকার একমাত্র উপকূলীয় রাজধানী শহর পেরু। এই দেশের প্রতিটি প্রান্তে বিভিন্ন খাবার আছে। আন্দিজে তারা মাংস খায়, আলপাকা মাংস,
আলপাকা মাংস।
টিকে থাকতে প্রয়োজন।
প্রতিদিন প্রতিদিন।
আর আমাজনে তারা কুমির, কচ্ছপ আর পোকা খায় এবং নদী থেকে মাছ ধরে। আমরা আছি আন্দিজে, রাজধানী লিমায় সমুদ্রের কাছে। এখানকার সামুদ্রিক খাবার ল্যাটিন আমেরিকান এবং জাপানি খাবারের মিশ্রণ। আজ আমরা লিমার বাজারগুলি ঘুরে দেখব। দেশের সবচেয়ে বড় মাছ বাজার থেকে শুরু করে সমগ্র ল্যাটিন আমেরিকার সবচেয়ে বড় বিস্ময়কর ফলের সমাহারে। আন্দালুসের সময় থেকে তাদের আরব খাবারও আছে। ষোড়শ শতাব্দীতে ইনকাদের আক্রমণ করার সময় স্পেনীয়রা এই সংস্কৃতি নিয়ে এসেছিল। আমরা রেস্টুরেন্টের জন্য মাছ আনতে ভোরে বাজারে গেলাম। মাছ বাজার থেকে পেরুতে তারা এখানে ভোর 5টায় আসে। একবার ভাবুন, ভোর 5টা, বাইরে এখনো অন্ধকার। এখানে কত ভিড় দেখতে পাচ্ছেন। আমরা রেস্টুরেন্টের মালিকের সাথে এখানে নিজেরাই মাছ বাছাই করে কিনতে এসেছি। ওয়াও! লিমায় তাদের সমুদ্রে প্রবেশাধিকার আছে। ফ্রেশ না?
হ্যাঁ হ্যাঁ, তাজা।
এই কাঁকড়াগুলো একেবারে জীবন্ত, সরাসরি সমুদ্র থেকে এসেছি। আর এখন আমরা রেস্টুরেন্টে যাচ্ছি। রেস্টুরেন্ট খোলার জন্য অপেক্ষা করছিলাম এবং টিমোকে পেয়ে গেলাম। তিনি মিশরীয় আমেরিকান। তিনি ফ্রান্সে ছিলেন আর এখন আছে পেরুতে, কিন্তু তিনি আরবি বলতে পারে না। আপনার বাবা কি মিশরীয়?
হ্যাঁ, কিন্তু আমি আরবি বলতে পারি না। ছোটবেলায় কিছু শিখেছিলাম, আমার কিছু কথা মনে আছে, লাইক এখানে আসো, দরজা বন্ধ করো। রেগে গিয়ে জুতা তুলে নিয়ে বলতেন তুমি একটা কুকুর।
আজকের ব্রেকফাস্ট ছিল একটি ছোট মাছের স্যান্ডউইচ। ওকে, আমাদের দিন শুরু করা যাক। এই রেস্টুরেন্টে প্রথমে তারা আপনাকে এই ছোট্ট মাছ দিয়ে স্যান্ডউইচ পরিবেশন করবে। বাজার থেকে আমরা এই মাছটি পছন্দ করে নিয়ে এসেছি। তাদের সংস্কৃতি আমাদের ফলো করা উচিত। তারা সকালে মাছ খায়। কেমন দেখাচ্ছে দেখুন।
দারুণ, খেতে মজা। এটা যদি ব্রেকফাস্ট হয়, দুপুরের খাবার কেমন? তারপর আমরা সামুদ্রিক ঝিনুক ট্রাই করলাম, ঝিনুকের খোলস। ওকে, আমরা ঝিনুকের খোলস দিয়ে ট্রাই করব। আল্লাহ মিশরকে রহমত করুন।
আমি কি বলবো? বিসমিল্লাহ।
বিসমিল্লাহ। ওয়াও, এটা খুব ভালো, এক্সাইটিং।
একদম তাজা, অসাধারণ।
স্প্যানিশ ভাষায় কিভাবে বলবো এটা খুব ভালো?
মরিকো, রিকো রিকো।
রিকো রিকো। তাদের এখানে একটা বিখ্যাত খাবার আছে, ঠিক জাপানের সুশির মতো। তাদের সেভিচ নামে একটি খাবার আছে, তবে এটি কাঁচা। তিনি বলছেন এটা খেতে কাঁচা মনে হবে না, কারণ তারা এতে প্রচুর পরিমাণে লেবু মেশাবে। প্লেটটি কিভাবে সাজিয়েছে দেখুন, যেন ক্লাইম্ব রয়েছে।
আপনি পেরুতে এসে সেভিচে না খেয়ে যাবেন না, সেভিচে আপনাকে খেতেই হবে।
সেভিচে,
পেরুর প্রধান খাবার সেভিচে সম্পর্কে আপনার জানা উচিত।
এটা ঠান্ডা লেবুর রসে রান্না করা তাজা মাছ। এই মিশ্রণটি দেখুন, শুধুমাত্র স্যাভিচ খাওয়ার জন্য। ওয়াও, এই অসাধারণ সসের সাথে আপনার আসলেই জিনিসটা কাঁচা মনে হবে না। লেবু, অনেক লেবু।
খুব কড়া।
আরে, আরব দেশের ভিমটোর মতো তাদের একই রঙের একটি পানীয় আছে, কিন্তু এটা কি দিয়ে তৈরি? ফলের মিশ্রণ থেকে। কিন্তু এই প্রধান রংটি আসে বেগুনি রঙের ভুট্টা থেকে। এটি রং তৈরি করেছে। আমরা রমজানে এটি পান করি, কিন্তু তারা প্রতিদিন এটি পান করে। প্রতিটি রেস্টুরেন্টে আপনি এটি পাবেন। চিচা মোরাদা, স্বাদটা আঙ্গুরের মতো। ওকে, এখন সে কোসা নামের একটি বিখ্যাত খাবার বানাবে। মধ্যপ্রাচ্যে আমাদের আছে কোসা, আর তাদের আছে কোসা। এবং 2019 সালে পেরু সেরা খাবারের দেশ হিসেবে পুরস্কৃত হয়। সুস্বাদু, খুব সুস্বাদু। কিন্তু এটা বেশ সহজ। এবার আমরা এখানের ফলগুলো দেখব। মাছের বাজারের কথা মনে আছে? সকালে যে আমরা গিয়েছিলাম। এখন আমরা আছি অন্য এক বাজারে, কিন্তু মাছের জন্য নয়, ফলের বাজারে। বিশ্বের বৃহত্তম ফলের গুদাম। বিশ্বের সবচেয়ে অদ্ভুত ফলগুলো এখানে প্রচুর পরিমাণে আছে। দেখুন, একটা সম্পূর্ণ বিল্ডিং কমপ্লেক্স। এখানে সব রকমের ফল আছে। আরব দেশগুলিতে সাধারণত এগুলো পাওয়া যায় না, এবং এছাড়াও ওখানকার দামি ফলগুলো এখান থেকে যায়, পেরু এবং কলম্বিয়া থেকে যায়।
অস্বাভাবিক ভূখণ্ড বৈচিত্র্যের কারণে পাহাড়, বন, মরুভূমি, আপনি যতটুকু কল্পনা করতে পারেন এখানে সেই সব ধরনের ফলই আছে। এই ট্রাকগুলোর ভেতরে গাছ আছে, যেন একটা জঙ্গল। সব ধরনের ফল আছে। এটা পেঁপে, দক্ষিণ পূর্ব এশিয়াতে এটা পাওয়া যায়। ইন্দোনেশিয়াতেও এটি ওখানে বিখ্যাত। আপনার এটাকে আইকিয়ার মতো মনে হবে, যেন আইকিয়া ফ্রুট। ওয়াও, খুব মিষ্টি, তরমুজের মতো। এটা কি?
একে গ্রানাডিলা বলে। এটা ক্যান্ডির মতো খুব মিষ্টি। গ্রানাডিলা।
গ্রানাডিলা, গ্রানাডিলা। আমি প্রথমবারের মতো এটা খাচ্ছি।
এই বীজগুলো দেখছেন?
এর বীজগুলো জেলির মতো। ওয়াও, এটা অবিশ্বাস্য, অবিশ্বাস্য স্বাদ। এটা ট্রাই করে দেখুন। এই ফলটা এখানে বেশ বিখ্যাত। তিনি মাত্রই এটা কেটেছে। এটার নাম কি?
গুয়ানাবানা।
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 এর স্বাদ লেবু, আপেল আর আনারসের মিক্সের মতো। এই প্রথমবারের মতো আমি এর স্বাদ নিলাম। এটা 2 নাম্বার। ওকে, আমি আপনাদের একটু জানাই, এটার আকৃতি দেখতে ঠিক যেন ডুরিয়ান। মালয়েশিয়ায় আমরা যে ফলটি পেয়েছি তার গন্ধ আছে, কিন্তু এটাই কোনো গন্ধ নেই। নোনতা কিন্তু মজা। ফাইনালি আমার পছন্দেরটা পেয়েছি।
আপনার পছন্দের আর একটা
দ্বিতীয় পছন্দের চেস্টনাটের মতো একটা বড় সবুজ চেস্টনাট। আমি এটা প্রথম দেখলাম।
চেরি মোয়া।
চেরি মোয়া।
এটা কিন্তু ওয়ানাবানার মতো দেখতে,
ও, ওটার মতোই দেখতে,
একদম সেম টু সেম।
এই নাম কি শুনেছেন? চেরি মোয়া। এটার নাম হলো লুকুমা। আরবি থেকে কি বলে? একটু খান, এক বা দুই লুকুমা। এই ফলের নাম লুকুমা। কখনো কি দেখেছিলেন?
এটা একটু শুষ্ক, এর গঠন একটু ভিন্ন, একটু শুষ্ক, খেতে বাদামের মতো।
এটা শুষ্ক দেখাচ্ছে।
আরে, এটা স্বাদ তো ফলের মতো নয়।
না, ফলের মতো মনে হচ্ছে না।
হ্যাঁ, এটা আপনার ফলের মতো মনে হবে না।
এটা কেকের মতো। কেক তৈরিতে আমরা এটা ব্যবহার করি।
অবিশ্বাস্য, আমি এটা প্রথম খেলাম। ভিন্ন স্বাদ, কিন্তু ভালো।
এটা খুব সুস্বাদু। আলো তো একেবারে নিভিয়ে দিচ্ছে।
স্বাদটা হুবহু কিউইর মতো, কিউইর মতো। ব্লুবেরি খুবই সস্তা এখানে, প্রচুর পরিমাণে আছে। সোলে সেল হয়ে থাকে, প্রতি বাক্স 2 সেলে বিক্রি হয়। আর সোলের মান বলা যায় আমিরাতের দিরহাম বা সৌদি রিয়ালের মতো। তাহলে এটির দাম 2 সোল, সৌদি 2 রিয়ালের মতো।
আগুয়ায় মান্টো, এটা অনেকটা অ্যাসিডিক।
আগুয়াইমান্টো, এটা এভাবে খোলে, আমাকে দিয়েছে। একে বলা হয় আগুয়াইমান্টো। টক আঙ্গুরের মতো।
এটা তুলার মতো, খেতে আইসক্রিমের মতো। দেখুন এটা।
দেখতে আসল মনে হচ্ছে।
না, এটা আসলে তুলার মতো দেখাচ্ছে।
ওকে, এর স্বাদ আইসক্রিমের মতো। অনেকটা ঠান্ডা আইসক্রিমের মতো।
হ্যাঁ,
বাদামের মতো স্বাদ, ঠান্ডা বাদাম।
Eso vas a escuchar, esa música.
Maria.
স্বাগতম, স্বাগতম।
ওকে, আমরা মারিয়ার বাড়িতে পৌঁছে গেলাম। মারিয়া লিমার একজন বিখ্যাত রাঁধুনি। ওকে, এটা মাছের তৈরি একটা আইটেম, আরবিতে যাকে বলা হয় সিকবাজ। আল আন্দালুসের সময় থেকে এটি একটি খুব বিখ্যাত খাবার হয়ে ওঠে। স্প্যানিশ আর পর্তুগিজরা এটি দক্ষিণ আমেরিকার পেরু পর্যন্ত নিয়ে গিয়েছিল। এটি আমাদের ঐতিহ্যবাহী খাবারের মধ্যে একটি।
একে বলা হয় কৌসা।
এটা একসময় অ্যারাবিক খাবার ছিল, কিন্তু এখন নেই। বাহ, আল আন্দালুসের খাবার।
তো এটাকে বলে পিকারন।
ওকে, একটা ছোট্ট ব্রেক নেই। ভিডিওটির স্পন্সর not VPN. বুঝিয়ে বলছি, not VPN এর 60টিরও বেশি দেশে সার্ভার রয়েছে। আপনি শুধু একটা দেশ বেছে নিন এবং আপনার মনে হবে যেন আপনি সেখানেই আছেন। আপনি নেটফ্লিক্সের মতো ব্লক করা সাইটগুলোতে অ্যাক্সেস করতে পারবেন। বিভিন্ন দেশে বিভিন্ন সাইট ব্লক করা আছে, যেমন উগান্ডায় ফেসবুক নিষিদ্ধ, চীনের সকল সামাজিক যোগাযোগ মাধ্যম বন্ধ। আমি কিছু দেশে not VPN ব্যবহার করেছি, যেখানে কিছু সোশ্যাল মিডিয়া সাইটে অ্যাক্সেস করা যায় না। এটি ভ্রমণের সময় আপনার ডেটা সুরক্ষিত রাখে।
মাঝে মাঝে আমাকে পাবলিক প্লেস বা হোটেলে ওয়াইফাই কানেক্ট করতে হয়, তাই আমার ডেটা রিস্কে থাকে। Nord VPN থেকে এখনই আপনি 2 বছরের একটি প্ল্যান কিনতে পারেন। নিচের লিঙ্কটি ব্যবহার করে 4 মাসের জন্য বিনামূল্যে পেতে পারেন। আপনি যদি ইউটিউব প্রিমিয়াম নিতে চান তবে মাসে 1 ইউরো দিয়ে সাবস্ক্রাইব করতে পারেন। কিভাবে? আর্জেন্টিনার সার্ভারে কানেক্ট করতে হবে। ভাবুন, কেবল Nord VPN ব্যবহার করে। ধন্যবাদ Nord VPN, তারা দীর্ঘদিন ধরে আমাকে সাপোর্ট করে আসছে। এবং সব শেষে আমরা আন্দিজ পর্বতমালায় যাব। পাচামানকার খাবারটি ট্রাই করে দেখব। এখানে বিশ্বের সবচেয়ে প্রাচীন রান্নার পদ্ধতি রয়েছে, সমুদ্রপৃষ্ঠ থেকে 5000 মিটার উচ্চতায়।
এটা মুখে রাখবেন। ঠিক আছে, 20 মিনিট পর ফেলে দিন।
মুখে 20 মিনিট রাখেন।
হ্যাঁ।
আমরা আছি 5000 মিটার উচ্চতায়।
ও, আপনি অবশ্যই পারবেন। আপনার নাম কি?
জো।
জো, আপনি এটা করতে পারেন। এটা কি? আলপাকা টুকরো। <laughs> না, এটা আগুয়া ফ্লোরিডা। এটা উচ্চতার জন্য ভালো। এটা হাতে নিবেন এইভাবে, 1 2 3, 1 2 3। এর স্মেল নিবেন। এটা উচ্চতার জন্য ভালো।
ও, গন্ধটা ভালো, খুবই স্ট্রং গন্ধ, মাথা না ঘোরার জন্য। আর এটাও, আমার এটা 2-3 টুকরা করে খাওয়া উচিত যাতে মাথা ঘুরে পড়ে না যায়। এছাড়াও ক্ষুধা না লাগার জন্য এটা প্রয়োজন। আমি জানি না আসলে এটা কি।
কোকা পাতা।
কোকা। যেহেতু আমরা বর্তমানে আছি আন্দিজে,
Chamana mamayo, ichuchamana taytayo,
আমরা রেইনবো মাউন্টেনে যাচ্ছি।
ichuchamana taytayo, ay virita viramia.
Chukllacha ruwakusqayta, wasicha ruwakusqayta, chukllacha ruwakusqayta, wasicha ruwakusqayta.
Taksqa.
Quechua ভাষায় শুভ সকালকে বলে।
Allillanchu kashanki.
হ্যাঁ, সে এখন আলপাকা মাংস রান্না করছে।
এটা তাদের ভাষা। আলপাকা মাংস, ওয়াও! সর্বোচ্চ পর্বতমালায় রেইনবো মাউন্টেন। আমরা অনেক উঁচুতে আছি। আমার একটু নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে। আমার ঠিক পেছনে আন্দিজ পর্বতমালা। আমরা পাহাড় থেকে বলছি। অসাধারণ। অবশেষে
এই মুহূর্তে সমুদ্রপৃষ্ঠ থেকে উচ্চতা 5036 মিটার। এগুলো হলো আন্দিজ পর্বতমালা। আলপাকাস। কেচুয়ার মানুষ সাধারণত আলপাকার মাংস খায় প্রতিদিন, প্রতিদিন, সাথে অল্প সবজিও খায়।
আলপাকা হলো মূলত এক প্রকার উট। আরবদের মতো আমরাও উটের মাংস খাই। তারপর আমরা সেখান থেকে কুস্কো গেলাম, আর কুস্কো থেকে আমরা একটা গ্রামে গেলাম পাচামাঙ্কা সম্পর্কে জানতে। হ্যালো,
Allillanchu turay, imaynalla?
কেমন আছেন? কিভাবে স্বাগত জানাই দেখুন। আমাদের আপ্যায়নের জন্য ধন্যবাদ।
এখানে আসার জন্য ধন্যবাদ।
আপনাদের কমিউনিটি আর খাবার দুটোই দারুণ।
আশা করি আপনি এনজয় করবেন। আমরা আপনাকে এখানে তাদের দৈনন্দিন জীবন একটু দেখাতে চাই, আর ঐতিহ্যবাহী পদ্ধতিতে রান্না করা পাচামানকা, এটা একটি প্রাচীন রান্নার ধরন।
ইনকা সভ্যতার সবচেয়ে বিখ্যাত রেসিপি।
আমরা সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 4000 মিটারও বেশি উচ্চতায় আছি। পেরুতে আমাদের 3000-এরও বেশি জাতের আলু আছে, আর শুধুমাত্র এই গ্রামেই আমরা 50টিরও বেশি জাতের আলু চাষ করতে পারি। আর আলু হলো পাচামানকার অন্যতম প্রধান খাদ্য।
কেন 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 পাচামাঙ্কা এত বিখ্যাত?
কারণ এটি রান্নার একটি প্রাচীন পদ্ধতি। যখন আমাদের বাড়িতে রান্নাঘর ছিল না, হ্যাঁ, তারা রান্নার জন্য মাটি ব্যবহার করত আর পাথরগুলো মাটিতে গরম করত। আমাদের এখানে প্রচুর জ্বালানি কাঠ আছে যা ব্যবহার করে পাথর গরম করা যায়, আর এভাবে বিভিন্ন স্তর বানিয়ে রান্না করি। এটা অবশ্য 8000 বছর আগের কথা। এটা একটু বেগুনি রঙের, এর নাম পেরুভিয়ান। কিন্তু এই সাদাটা, এটা ফ্রেঞ্চ ফ্রাই তৈরিতে ব্যবহার করা হয়, কারণ এটি বেশি তেল শোষণ করে না। <laughs> এই রংটা দেখুন।
ও, তিনি মাত্রই কেটেছেন।
হ্যাঁ, আগামী কয়েক বছরের জন্য আমরা কিভাবে খাদ্য মজুত নিশ্চিত করব? আলু ডিহাইড্রেট করার মাধ্যমে আমরা এটা করি। এই দুটি ডিহাইড্রেটেড আলু, এই আলু প্রায় 4 বছর টিকবে।
4 বছর।
স্যুপের জন্য রসুন আর পেঁয়াজ দিচ্ছে। এই রংটা দেখুন। আমরা এখন স্যুপ রান্না করব।
এটা আলু, তাই না?
এটা এক ধরনের আলু। বিয়ের আগে এই রংটা দেখ। দুটি ডিহাইড্রেটেড আলু। এই আলু প্রায় 4 বছর টিকবে।
4 বছর।
স্যুপের জন্য রসুন আর পেঁয়াজ দিচ্ছে। এই রংটা দেখুন। আমরা এখন স্যুপ রান্না করব।
এটা আলু, তাই না?
এটা এক ধরনের আলু। বিয়ের আগে তাদের একটা চ্যালেঞ্জ থাকে, তারা কতটা দক্ষতার সাথে আলুর খোসা ছাড়াতে পারে তা যাচাই করা হয়।
সত্যি?
হ্যাঁ।
তো তারা এটাতে ভালো হলে এটা কি তাদের জন্য অ্যাডভান্টেজ?
হ্যাঁ, যদি তারা বিয়ে করতে চায় তবে তাদের দক্ষ হতে হবে। তাদের হবু শাশুড়ি একটা আলু বেছে নেন, অদ্ভুত আকৃতি একটা আলু বেছে নেন, যেটার খোসা ছাড়ানো খুব কঠিন। এভাবে চ্যালেঞ্জটাকে কঠিন করে তোলা হয়।
যদি মেয়েটা আলুর খোসা দ্রুততা আর দক্ষতার সাথে ছাড়াতে পারে, তবে তাকে ভালো মেয়ে হিসেবে বিয়ের জন্য বাছাই করা হয়। আরো অদ্ভুত রকমের সব আলু দেখুন। তারা এগুলোকে পাচামাঙ্কা নামক একটি থালায় রাখবে। এটি ৮,০০০ বছর আগের একটি রান্নার পদ্ধতি। হাজার বছর আগে দক্ষিণ আমেরিকার আদিবাসীরা এভাবে রান্না করত। আমরা শহর থেকে অনেক দূরের এই গ্রামে এসেছি। আমরা এখানে পৌঁছাতে ১ ঘন্টারও বেশি সময় গাড়ি চালিয়েছি। এই গ্রামেই ৪০টিরও বেশি ধরনের আলু চাষ করা হয়। তাদের ৩,০০০-এরও বেশি ধরনের আলু রয়েছে। সকল আলু প্রেমীদের জন্য এটা সুখবর, তাদের জীবন যেন আলুময়। পাচামাঙ্কা। ভুট্টার খোসার ভেতরে দেখুন কিভাবে পনির দিচ্ছে।
সব তাজা ভেষজ উদ্ভিদ।
তারা পাথর সংগ্রহ করছে পাচামাঙ্কার জন্য। তারা পাথর জমা করে মাটিতে রান্নার ব্যবস্থা করছে।
আলুতে স্বাদ বাড়ানোর জন্য কালো পুদিনা দেওয়া হচ্ছে।
প্রায় সব রকমের আলুই দেওয়া হয়ে গেল।
এখন আমরা মুরগিটা রাখবো। এটা মিষ্টি আলু, এখন এটি রাখছে।
খাবারগুলো তারা স্তরে স্তরে করে রাখছে। প্রথমে তারা আলু পুঁতে দিল, তারপর আরো পাথর রাখলো, তারপর রাখলো মুরগি, তার উপর মিষ্টি আলু। বেশ কয়েকটি স্তর। পাথরের প্রতিটি স্তরে স্তরে বিভিন্ন রকমের খাবার গুঁজে দিচ্ছে আর গাছ দিয়ে ঢেকে দিচ্ছে। সবকিছু রাখার পর এই রকমের গাছ দিয়ে তারা সবকিছু ঢেকে দিচ্ছে। তিনি এমনভাবে ভুট্টোগুলো গুঁজে দিচ্ছেন, মনে হচ্ছে যেন গাছের ফাঁকে ফাঁকে রোপণ করছেন। নিচে আলু আর মুরগি, মাটিতে। বন্ধুরা, এটাই পাচামাঙ্কা।
দেখুন খাবারের পাশে কিভাবে খুঁড়েছে। তারা এটি ঢেকে রাখবে আর রান্না হওয়ার জন্য কয়েক ঘন্টা অপেক্ষা করবে। তারা উপরে প্লাস্টিকের ব্যাগের মতো কিছু রাখে অথবা কম্বল দিয়ে ঢেকে দেয়। এভাবেই পুরোটা কাভার করেছে। তারপর এটাকে মাটি দিয়ে চাপা দেয়। তারা এটিকে সম্পূর্ণভাবে চাপা দিচ্ছে। দেখুন পাশ থেকে ধোঁয়া বের হচ্ছে। তারপর তারা খাবারের উপরেও মাটি ছিটিয়ে দেয়। আমি নিশ্চিত খাবারটা দারুণ স্বাদের হবে। মাটির প্রতি স্তরে স্তরে খাবার। 500 বছর আগে ইনকা সাম্রাজ্যে এইভাবেই রান্না করে খেত। স্প্যানিশ এবং কলম্বিয়ান যুগের অনেক আগে এই এলাকা আক্রমণ করার আগেও তারা এইভাবেই রান্না করে খেত। স্প্যানিশ ছাড়াও তারা নিজের ভাষায় কথা বলে। এই লোকেরা হলো আদি আমেরিকান এবং আদিবাসী উপজাতি। তারা আমেরিকার আদিবাসী। এই স্থানে দক্ষিণ আমেরিকার বৃহত্তম সাম্রাজ্য ছিল ইনকা।
আমরা এখানে আলু রেখেছি খড়ের নিচে। আমরা এভাবে এটি সংরক্ষণ করি।
তারা এখন খাবারগুলো বের করবে। দেখুন কিভাবে করে। আমি খাবারের গন্ধ পাচ্ছি। ও, এটা পনির। তারা পনির এবং সবজিগুলো বের করে আনছে। ভুট্টাও। পাথরগুলো জ্বলছে। আগুন। পাথরগুলো স্পর্শ করা যাবে না। ভাজা আলু। আলুগুলো ভাজা হয়েছে। মনে হচ্ছে যেন ইনকা সভ্যতায় ফিরে গেছি। বিসমিল্লাহ। বাহ, দারুণ তো, সেদ্ধ আলু, আলুর স্যুপ, সবটাই অর্গানিক। তারা কিন্তু কিছুই আমদানি করে না, সবকিছুই তাজা। এটা আমার খাওয়া সেরা আলুর স্যুপ। আপনি যদি আলু ভালোবাসেন পেরুতে আসেন।
তাহলে পেরুতে আসেন।
এখানকার আলু বেশ তাজা। তাদের খাবার খুবই স্বাস্থ্যকর। এখানে কোনো ম্যাকডোনাল্ডস নেই। ওয়াও, মাতৃভূমি থেকে না, মাতৃভূমি। দেখলেন? বিসমিল্লাহ। বন্ধুরা, এটাই হলো পাচামাঙ্কা। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। সাবস্ক্রাইব করতে ভুলবেন না। 10 মিলিয়ন।